রেজান তোমার হুতায় দাও ওয়ান টু এর ব্যাপার বেশি বাইরেও না ঝর আসলে না সামাল দিবার পারবে না কান্দা বুক বসাবা খুব খেয়াল রেজান বাংলাদেশে চলতেছিল কাজল গুমের ঘটনা একের পর এক গুম থেকে ফিরে আসা জানাচ্ছে আয়না ঘরের গল্প সারা দুনিয়ার মানবাধিকার সংস্থা থেকে প্রবল চাপ হাসিনা সরকারের উপরে এইসবের একটা গ্রহণযোগ্য তদন্ত করার দেশে তৈরি হইল এক শক্তিশালী সংগঠন মায়ের হাসিনার সামনে তখন দুইটা কাজ বিদেশিদের বুঝানো দেখো গুম বাংলাদেশে নতুন না এই যে জিয়াউর রহমানের আমলে গুম হয়েছিল অনেক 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 খোঁজই পাওয়া যায় নাই তদন্তও হয় নাই বাংলাদেশের মতো দেশে এটা করা যায় না বাবা এত চাপাচাপি কইল না আর দুই নম্বর হইতেছে দেশে দেখানো গুম তো জিয়া করছে বিএনপি করছে আমরা করলেই দোষ তৈরি হইল মায়ের কান্না নামের সংগঠন ওই যে পিটার হাসের সাথে গুতাগুতি করতে গেছিল না ওই যে ওইটা বিশিষ্ট সাংবাদিক তাসনিম খলিল ফতোয়া দিল জিয়ার এটা গুমি তো তাজনিম খলিল এখন তো গুম কমিশন হয়েছে তো এই গুমের কেন তদন্ত করে না গুম কমিশন যাই হোক আজ এইবার দেখি জিয়ার আমলে কি ঘুমাই ছিল ঘুম বইলা যেটা চালানোর চেষ্টা করে সেটা আসলে একটা সেনা বিদ্রোহ উনিশশো সালে বিমান বাহিনীতে বিদ্রোহ হয় তারিখটা দুই সেপ্টেম্বর একই মাসে বগুড়া ক্যান্টনমেন্টে তিরিশে সেপ্টেম্বর সেনাবাহিনীর সিগন্যাল কোর বিদ্রোহ করে দুই অক্টোবর ভোরবেলা আর্মি ফিল্ড সিগন্যাল ব্যাটেনিয়নের শেখ আব্দুল লতিব একটা ক্র্যাকার সুরে এবং রাইফেলে গুলি এটা এইটা পূর্ব পরিকল্পতা সংকেত এই সংকেত সৈইন্যা শত শত সৈন্য তাদের ব্যারাক থেকে বেড়ায় অস্ত্রাগার লুট করে এইটা একটা শাস্তিযোগ্য অপরাধ এই সৈন্যদের সাথে শীঘ্রই পাশের কর্মীটালা বিমানঘাটের কয়েকশো বিমান কর্মী যোগ দেয় প্রায় ভোর রাতে কেন্দ্রীয় অর্ডিন্যান্স ডিপোতে প্রায় সাতশো সৈন্য এবং বিমান আক্রমণ করে যারা অস্ত্র এবং গোলা বারুদ লুট করে নিবাসে অব্যাহত সশস্ত্র বিপ্লবের আহ্বান জানায় লিপলের সরাই দেওয়া হয় সৈনিকদের মাঝে সকাল পাঁচটায় রেডিও স্টেশন দখল করে বিমান বাহিনীর সৈনিকেরা যারা একটা বিপ্লবী সরকার গঠনের ঘোষণা করছিল বিমান বাহিনীর সার্জেন্ট আফসার ঘোষণা করল একটা বিপ্লব হয়েছে দেশ পরিচালনার জন্য একটা বিপ্লবী পরিষদ গঠন করা হয়েছে এবং এই আফসার সে বিপ্লবী পরিষদের প্রধান এমনকি নিউ ইয়র্ক টাইমসেও এই বিদ্রোহের খবর রেডিও সেন্টার দখলের খবর এবং সেনাবাহিনীর বিপ্লবী পরিষদ গঠনের খবর এইটা প্রকাশিত হয়েছিল এবং এই বিদ্রোহের সময় এগারো জন বিমান বাহিনীর কর্মকর্তা নিহত হয় শুধু তাই না একজন বেসামরিক বিমান বাহিনীর কর্তবার সন্তান নিহত হয় গ্রুপ ক্যাপ্টেন মাসুদ গ্রুপ ক্যাপ্টেন আনসার আহমেদ চৌধুরী উইং কমান্ডার আনোয়ার শেখ স্কোয়াড্রন লিডার মতিন ফ্লাইট লেফটেন্যান্ট জান চৌধুরী ফ্লাইট লেফটেন্যান্ট সালাউদ্দিন মোহাম্মদ ফ্লাইং অফিসার মাহবুল আলম ফ্লাইং অফিসার আক্তারুজ্জামান পাইলট অফিসার এম এইচ আনসার পাইলট অফিসার নজরুল ইসলাম পাইলট অফিসার শরিফুল ইসলাম শুধু না বিদ্রোহীরা স্কোয়াড্রন লিডার সিরাজুল হকের ষোলো বছর বয়সী ছেলে মাসুম বাচ্চা মোহাম্মদ এনামকেও হত্যা করে এই বিদ্রোহ কোনো কল্পিত ঘটনা না রেডিও স্টেশন দখল করে রাষ্ট্র ক্ষমতা দখলের ঘোষণা দেওয়া হয়েছিল বিদেশি মিডিয়াতে ছাপা হয়েছিল এখন এটা সেনা বিদ্রোহ হইলে খুনো খুনি করলো কি করবে সরকার যে কোনো সরকার কোর্ট করবে তাই তো ঠিক না। নাকি বলবে মেরা সকল শির কন্যা তাই বলে কি প্রেম দেব না সেনা বিদ্রোহ হয়েছে সেটা দমন করা হয়েছে সেনা বিদ্রোহ যারা করে তারা জানে সেনা বিদ্রোহ যদি সফল না হয় কোর্ট মার্শাল হবে ঠিক একই ঘটনা ঘটবে কোনো আলাদা কিছু ঘটবে না সম্ভব না তাহলে জিয়া সরকারের দোষ কোথায় এটার গুম কেন বলা হইতেছে এটার গুম বলার কোনো কারণ আছে গুম মানে তো কাউরে ধরে নিয়ে গেছে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না কারণ কোর্ট মার্শাল বলছে তার লিখিত পড়িত আছে তো তার একটা আইন আছে তো তার নাম আছে বিচার হচ্ছে তো যেরকমই বিচার হোক প্রেসিডেন্ট সরকার গুম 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 কমিশন বলে না না কারণ আছে সেজন্য বলে না যাই হোক এই যে হাসিনার বয়ান সেটা তো সে পলিটিক্যালি বলছে মায়ের কান্না নামে সংগঠন করছে এটা বাইরে সে কালচারাল অ্যাসেট বানাইছে ক্যাম্পেইন করার জন্য কি কি অ্যাসেট বানাইছে প্রামাণ্য চিত্র বানাইছে ফুয়াদ চৌধুরীকে দিয়ে নাম দিছে গণ ফাঁসি সাতাত্তর বাংলাদেশ টেলিভিশনে ধারাবাহিক তথ্যচিত্র নির্মাণ করছে নাম দিছে নাটের গুরু আর এটা টেলিছবি করেছে সিআইআরএ ফান্ডে নাম হইতেছে আয়সা আনিসুল হক আয়সা মঙ্গল নামে এই উপন্যাসটা লিখেছিল ওই বিমান বাহিনীর বিদ্রোহ সেই উপন্যাসকে দুই হাজার আঠারো সালে টেলিছবিতে রূপ দেয় একজন পরিচালক বিশেষ পরিচালক কেশে মোস্তফা সাজাওয়ার ফারুকী হ হ ওইখানে দেখানোর চেষ্টা করিছে জিয়াউরানের আমল কত খারাপ ছিল হেনা ভোট করেছিল গুম হইতো জিয়া একটা নিষ্ঠুর লোক ছিল নিষ্ঠুর শাসক ছিল বলা হয়েছে গুম করা হয় অসংখ্য অফিসার হা। এই মোস্তফা চাঁদার কি পত্রিকায় লিখেছে সিনেমার আয়সার স্বামী যে চঞ্চল চৌধুরী অভিনয় করেছিল সে গুম হয়েছিল লিখিচ্ছে আয়সারা যখন গুম হয়ে যাওয়া কিংবা আইন বহির্ভূত গ্রেপ্তার হওয়া স্বজনদের মুক্তির দাবিতে চোখের পানি বিসর্জন দেয় তখন সাহাবেক রাষ্ট্রকে যে বিন্দু মাত্র নাড়া দিতে পারে না ফারুকীর স্ট্যাটাস মানে হাসিনার আমলে গুমের কথা করছে না বুঝাও মানে ওই সময় গুম হয়েছিল বিশিষ্ট আমিল আলোর আনিসুল হক আর মোস্তফা সার ফারুকির যে মেল মেলবন্ধন এটা অনেক দিনের অনেক দিনের কেমিস্ট্রি পত্রিকায় লিখিচ্ছে ফারুকির জীবনের সেরা কাজগুলোর অধিকাংশের পেছনেই যে আরেকজন ব্যক্তির ভূমিকা আছে তিনি হইলেন সাহিত্যিক আনিসুল হক উপরে উল্লেখিত কয়েকটি টেলিফিন ছাড়াও ফারুকির প্রথম দিককার প্রশংসিত কাজগুলোর অধিকাংশই হয় আনিসুল হকের উপন্যাস ছোট গল্প অথবা সরাসরি চিত্রনাট্য অবলম্বনে নির্মিত আহা মরে যাই মরে যাই তো ফারুকি তো আয়সা বানে বুক ছিল তার মানে তখন মনে প্রশ্ন আসে নাই কেন দুই সালে হাসিনা ক্ষমতায় সে কেন গুম কমিশন করে নাই উনি তো বুঝলেন সেটা কও নাই তখন এখন এটা গুম কমিশন হয়েছে এই প্রফেসর সরকার তুমি যে সরকারের মন্ত্রী হয়েছ ক্যাবিনেটে বসো সেই সরকার করিছে সেই উনিশশো সাতাত্তর সালের গুমের তদন্ত কেন করতে বলো না সেই গুম কমিশনকে এখন তো তুমি ক্ষমতাবান ক ক্যাবিনেটে ক এত সৎ হইতে পারে সিনেমা বানাইতে পারো ক্যাবিনেটে বস তো কবে না যে গুম কমিশন হয়েছে উনিশশো সালে গুমের বিচার করো তদন্ত করো এখন আবার সে কইবে না কারণ সিআরআই তো টেকা দিবে না সালাক মানুষ এই অতি সালাক মানুষকে কে পছন্দ করল হ্যাঁ অনেকে মনে করে আজিজ নজরুল হ্যাঁ না না সেটা ঠিক না কে আসেন সেটা দেখি মোস্তফা সার ফারুকি কে আসিন নজুল সিলেক্ট করে না মানে যত দোষ নন্দ গোস্ত যা হয় সব আসিন নজুলের কাঁদনে চাপে ইনফ্যাক্ট মোস্তফা সার ফারুকির সিলেকশনের সময় আসিন নজুলের ভূমিকাই ছিল না কোনো এইটা আমার নিজস্ব অনুসন্ধানে পাওয়া গেছে আমার নিজস্ব অনুসন্ধানে বাইরে হয়েছে সেই নাম যে এই মোস্তফা সার ফারুকির ঘৃণিত নামটা প্রস্তাব করছিল কে সেটা সে হইতেছে রেজওয়ানা হাসান সুন্দরী কোটা হওয়া উপদেশটা সামেসি করে কাম সাইরে নিল আসিফ নজরুল খেলো গ্যাল গ্যাল খায় ভূত হয়ে গেল আর সে মহানন্দে কাম সাইরা ঠাসি বসে আছে দেখি যাও কেমন চালাক চালাকের চালাক এই রেজনা হাসান মিশন নিছে ইন্ডিয়ান ইন্টারেস্ট বাংলাদেশে প্রতিষ্ঠা করবে মোস্তফা সার ফারুকির কেস সাকসেসফুলি করার পরে সে আত্মবিশ্বাসী হয়ে উঠছে এই কাজে আরো অগ্রসর হয়েছে দেখেন নিউজটা ভারতের সঙ্গে সম্পর্কের ছায়া দুই দেশের স্বার্থেই দূর করতে হবে তো কনত রে পররাষ্ট্রমন্ত্রী না প্রধান উপদেষ্টা সে তো পরিবেশ মন্ত্রী তাও ভারতের সাথে সম্পর্ক নিয়ে কথা বলার আমি তো এমনি এমনি গেলেই না সে কথা বলতে গেছে পরিবেশ নিয়ে পররাষ্ট্র নীতি নিয়ে কথা বলার দরকার কি এখন কবে সাংবাদিকরা প্রশ্ন করিছে কি করব সাংবাদিক প্রশ্ন করলে বলবে এটা আপনারা পররাষ্ট্র উপদেষ্টা জিজ্ঞেস করেন কিন্তু সেটা তো করবে না কারণ এই মিশন তো তার নিজের মিশন আপনাদের মনে আছে ইলিশ মাস ইন্ডিয়া পাঠানো হইল সেটা নিয়ে সে বয়ান দিতে আসিছিল এই যে শুনেন যারা এই ইলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছেন সেটা আমরা সকলে দেখেছি কেন সে কি বাণিজ্য নাকি মৎস্য মন্ত্রী এমন কইতে পারেন সে তো ব্রিফিং করে সরকারের পক্ষে মেনে নিলাম এই দুই ইন্ডিয়া সংক্রান্ত বক্তব্য কি সরকারি ব্রিফিং তাই কইছে কয় নাই বলছে নিজস্ব ক্যাপাসিটিতে নিজস্ব টাইমে ওর পাংখা গজাইছে কইছে না যদি রাজনীতি রাজনীতিবিদরাই সংস্কার করে তাহলে তেপ্পান্ন বছর তারা কি করেছেন হ্যাঁ তার মানে তেপ্পান্ন বছর কোনো সংস্কার হয় নাই হ্যাঁ ওই সংস্কার বুঝে চিন্তা করেন সংস্কার হয় নাই আশির দশকে যে বাজারমুখী অর্থনীতি গ্রহণ করা হলো নীতি হিসাবে এটা সংস্কার না রেজওয়ানা বিরাশি সালে যে উপজেলা পদ্ধতি চালু হইল তৃণমূল পর্যায়ে প্রশাসন কার্যকর করার জন্য ব্যবস্থা নেওয়া হইলো এইটা সংস্কার না সিটি কর্পোরেশন হইলো ঢাকা চট্টগ্রাম সহ বড় শহর গুলাতে সিটি কর্পোরেশনের কার্যক্রম চালু না প্রতিষ্ঠা হইলো এটা সংস্কার না তত্ত্বাবধায়ক সরকার যে হইছিল ছিয়ানব্বই সালে এটা সংস্কার না উনিশশো নব্বইয়ের দশকে প্রাথমিক শিক্ষা যে বাধ্যতামূলক এবং ফ্রি করা হইলো এটা সংস্কার না শিক্ষায় উনিশশো বিরাশিতে জাতীয় ওষুধ নীতি করা হইলো পুরা ফার্মাসিটি গেল রাগপাতলা সংস্কার হইলো এই নীতিতে এটা সংস্কার না সাড়ে চার মাসে আন্নি কিতে করিছেন সুন্দরী উপদেষ্টা আন্নার টাইমে তো ঢাকার বাতাস সবচেয়ে দূষিত নাকি তো কি সংস্কার করিছেন মুখ খারাপ করতে ইচ্ছে করলে করলেন না আর কি হ্যাঁ তো আন্নার মন্ত্রণালয় কাজ নাকি আর কইলিজ হয়ে গেছেন হ্যাঁ একবারে ইঙ্গিয়ার সাথে সম্পর্ক হ্যাঁ নতুন উপদেষ্টা বানানো পলিটিক্যাল পার্টির সাথে নিতে গেছে সবচেয়ে বেশি বেশি পারেন ঢাকার এয়ার কোয়ালিটি বাড়াইতে পারেন না কেন এটা বাড়ান এটা তো আপনার কাজ বাড়ায় দেখান করতে চার মাসে তো ড্রামাটিক পরিবর্তন করা দেওয়া যায় ঢাকার এয়ার কোয়ালিটি দেখি কেন কা পারেন এটা তো পারেন না আসল কামে তো কোনো নাই যেটি বোমবাস্টিং কথা কওয়া যাবি কোনো দায়িত্ব না লাগবে না সেটি একেবারে লেপে ওঠে একেবারে কি প্ল্যানিং দেওয়া লাগবে দিয়ে দেবো সলিড প্ল্যানিং দিয়ে দিতে পারি স্যার মাসে ডাকার বাতাস ক্লিয়ার লাগবা বাজি জানি লাগবে না হ্যাঁ কারণ পারবে না তুমি এটা করতে আওয়াজ তাই নিছে আর সামেসি কোন ইন্ডিয়ান লাইসপেন্সারি বাদ দাও তোমারে হুতায় দাও ওয়ান টু এর ব্যাপার বেশি বাইরেও না ঝড় আসলে না সামাল দিবার পারবে না কান্দা বুক বসাবা খুব খেয়াল রেজানা সামনে মুরগি পিছে শিয়াল